Good afternoon বন্ধুরা, এস পাপিয়া ব্লগে সবাইকে স্বাগত। তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো। আমিও অনেক অনেক ভালো আছি। আর আজকেরা দেখছো আমার গামছা দেওয়া মাথায়, কি কারণ তোমাদেরকে বলবো অবশ্যই। আর কালকে না বিয়ে, জানো তো, তার জন্য আজকে একটু চুলটা স্মুথলি করব। আগে স্ট্রেট করা আছে, তবে ফাইনালি করিনি, টেম্পোরারি করেছিলাম। আর এটা করে দিয়েছে আমার ননদ। তো আজকে তোমরা দেখতে লাগো, আমি চুলটা স্মুথলি করব। আর কেমন হয় তোমরা কমেন্টে জানিও, কেমন করছে না করছে। আমার ননদ নতুন কাজ শিখেছে, জানি না কেমন করবে, তোমরা জানিও কমেন্টে। আর দেখতে লাগো ব্লগটা। এখন ভুরু তুলে দিচ্ছে আমার ননদ আর এক ননদকে। এরপরে হলো আমার পালা। আমার স্ট্রেট করার কথা ছিল কালকে, কালকে আর হয়নি। ও কোথায় চলে গেছিল, বাড়ি এসে অনেক রাত্রে, ওর জন্য আজকে করে নি, কালকে বিয়ে। তো আজকে ওর চাপও আছে কাজের, কাজের যতই চাপ থাক, ওর পরে এখন আমি করব, তাই জানি। আর তোমরা দেখতে লাগো।
এই দেখো চুলে ক্রিম মাখিয়ে দিয়েছে, আর আমি এই নিয়ে ঘুরে বেড়াচ্ছি কখন টাইম হবে আর মাথাটাকে ধোবো। আর সন্ধ্যাও হয়ে গেছে। আর এদিকে সোনাই বই পড়ছে, ওর বাবা মোবাইল ঘাঁটছে। এখন যাবো ওর পিসির কাছে শুনতে, এখন মাথাটা ধুতে পারবো কিনা। মাথা না ধোয়া জানো নাক দিয়ে জল বেরোচ্ছে, ঠান্ডা লেগে যাবে মনে হচ্ছে, জানি না। আবার কালকে বিয়ে, ঠান্ডা লাগলেও মুশকিল। তো দেখি ওর পিসি কি বলে, এখন মাথাটা ধোয়া যাবে কিনা। তাহলে ধুতে গেলাম মাথা। হ্যাঁ। এইদিকে একজন চুলে কালার দিয়ে যে বসে আছে, আর এখানে এই কাকি ফেসিয়াল করছে।
তুই কারে দেখাচ্ছিস?
আজকে আমার ননদের কাজের শেষ নেই, ওর আজকে মনে হয় রাত্রির হবে অনেক কাজ সারতে সারতে।
দাঁড়া।
ওই জন্য কালকে বলছিলাম যে কিছুটা করে নে কাজ, কালকে করলে আজকে এতটা চাপ হতো না।
বলেছিলাম ওকেও আমি।
তো মাথাটা ধুয়ে আসি।
সুন্দর বানাই দিবি নাকি? হ্যাঁ, বুঝবে।
এদিকে চুল শুকাচ্ছে আমার মাইতি, আর এদিকে
তুমি ম্যাডাম পারছো না কেন? তোমার মুখটা ওই পুড়ে যাচ্ছে। এই আমার মার মুখেরটা দাগ উঠে গেছে।
অনেক কমে গেছে।
ফেসিয়াল চলছে।
হ্যাঁ, করে দিস.
মুখ দেখবে না।
তরে মনে হচ্ছে।
এইদিকে মুখ ঢেকে রেখেছে, মুখ দেখাবে না, ও
তার জন্য মুখটা সুন্দর হয়ে গেছে।
আমার মার
হ্যাঁ, ওই
কালার করে বসে আছে। আমার শাশুড়ি মা দেখতে
দাগ উঠে গেছে,
হ্যাঁ, ওগুলো লাগাবা, দাগ উঠে যাবে।
এসেছে এখানে কি হচ্ছে, পুরো স্ট্রেটনার দিয়ে।
আমার কিছু লাগে না, এমনি।
এমনি উঠে গেছে।
আমি মাকে কিনা
আগে তো পুরোই কালো একটা দাগ ছিল।
আমি কিছু মাখি না,
অনেকটা ছিল, উঠে গেছে অনেক।
আমি কিছু মাখি না। ওটা দুঃখের সময় আমার কালো দাগ ছিল।
শাশুড়ি আছে, শাশুড়িকে দেখাও। এখন হ্যাঁ, এবার নাতি আসবে।
হ্যাঁ, আমার এখন সুখের সময় তো এখন নাতি পুতি হওয়া দিছে কি।
আস্তে আস্তে মুখটাও ফর্সা হবে।
না, একটুখানি করে দিব, ওর কালোটা আরো উঠে যাবে। ওনার কিছু করা যাবে।
ওরে মুখটা কি চকচক বানাই।
তাতে লাগিয়েছে স্ক্যাল্পে। I don't not খাও খাও খাও।
তার জন্য আমি স্পাটাও দিয়ে দিয়েছি।
এখানে যত্ন সহকারে কাজ হয়, বুঝেছেন?
স্পা কোনো পার্লারে দিয়ে দেবে না, তাও দিয়ে দিয়েছি যাতে চুলটা ড্যামেজ না হয়। বসো।
মেশিন কই? ফোন এসছে।
নাচতে লাগবে, এখন ধরবো না ফোন।
তুই চালু করে দিয়েছ।
এই ভিডিও চালু করে দিচ্ছে, তুই এদিকে সরে যা, আমার থোবড়া দেখা গেলে আমার উত্তর মেরে ফেলে দেবে। তুমি এখানে এই করতে চাও?
হ্যাঁ,
এটা একটা কোনো খারাপ জিনিস না, ভালো জিনিস।
না শোনা, যে দেবতা যে ফুলে সন্তুষ্ট।
দাঁড়াতে পারলে সেটা
আমাকে একটা শাড়ি দিচ্ছে, এরপর বেশি কিছু করে আমাকে কিছু দেবে না।
সব জায়গায় যদি আমার
না হয়ে গেছে তোমার,
হার্ট অ্যাটাক নিয়ে।
শ্বশুর শাশুড়ি কালার নিয়ে কিছু বলে, আমার কোনো কিছু করার নেই।
আমার শ্বশুর শাশুড়ি I don't care, আমার বর পয়সা দিচ্ছে, পয়সা দেবে, আমি যাই না।
কথা বলতে কেউ ছাড়বে না।
সেটাই
সবার কথা যদি শুনি তাহলে তো বাঁচতে পারবো না রে।
সেটাই।
হয়ে গেছে বলটি তোমার কাজ।
আমি এবার বাড়ি যেতে পারি?
কিন্তু আমার একটা ক্লিপ ছিল, সে ক্লিপ কই?
আমি কি ধরে রেখেছি আমি?
ছোট একটা ক্লিপ ছিল, ছোট্ট একটা। আমার ওই একটাই ক্লিপ আছে দেখ।
আমার দেখো, আমার মাথায়
বাবা মুখটা এত ঘাম
উত্তম তোমাকে ডজনকে ডজন ক্লিপ কিনে দিতে পারি, একটার জন্য আফসোস করছো কেন?
না আমার নেই। একটা ক্লিপ, একটা সৌচিরুনি দে না, ওই মেশিনটা নিয়ে আসলে তো
বোর্ড কোথায়?
বোর্ড কোথায় ছিল নি? একটা কাজ কর,
তোমার ওই পুরোনো বোর্ড একটা ছিল না
ওই বোর্ডটা পার, বোর্ডটা পার, তাহলে তো দুটো মেশিন একসাথে চালাতে পারবো। বোর্ডটা আমি আসছি। এবার ফোন কই?
তো পড়ে যাবো লাফ দিলে।
কাছে, মানে চেয়ারটা কাছে টেনে।
কে বললাম না নেমন্তন্ন করতে এসে।
এই প্যাটেল ব্রাশ,
ছোট পায়ে এমন ভাই পাড়ি এখন চলছে। ধর তো দেখি।
এই প্যাটেল ব্রাশ কোথায় রাখলো সাথী তুমি?
পাইছে।
এ না, একটা কাজ কর, এই জলটা ফেলে এক বালতি জল নিয়ে আয়।
আর তো লাগবে না,
আর লাগবে একটু করে মুখটা ক্লিন করে দিলেই হবে। যা
যা না, যা। ওই দুজনেই তো হয়ে গেছে তো শেষ।
বাড়িতে গিয়ে ধুতে পারতাম না,
ভালো করে একেবারে যা যা, একেবারে মুখটা ভালো করে পরিষ্কার।
সত্য বসি।
বাড়িতে গিয়ে
না এক্ষুনি আর
ওটা আমার কথা।
একটু শুনে তো বাকি, যা। অল্প জল নিয়ে আসলে হবে, যা। একটু শুনে জল আন, যা না, যা।
তাহলে একেবারে দুটো বোর্ড লাগাই দেবো, দুদিকে টানবে।
অত তাড়া নেই, আস্তে আস্তে করতে পারবো।
দুটো স্ট্রেট না?
নটার মধ্যে করলেই হবে। 9টার সময় না।
সরে যাস না, এটা কিন্তু হাত পুড়ে যাবে।
গরম গরম।
লাগবে।
কোথায় ছাকা লাগে?
পুড়ে যাবে, ভূত হয়ে যাবে।
ওটার পড়বে না।
তুই বসবি না।
শোনাই, তুই ওই সাইডে বস না,
আমি দেখবো। এই তো চুম্বক।
সুন্দর। যদি চুল একবার পুড়ে যায়,
চুপ কর না তুই একটু।
তাহলে তুই চুল
কাজের থেকে বড্ড বেশি কথা বলিস। আচ্ছা,
চুল পুড়ে গেলে কি হবে?
তোকে বলেছে
তো মাসিরই তো খারাপ হবে,
তুই চুপ কর।
নিজের তো খারাপটা দেখবি, অন্যের খারাপটা দেখবি।
আমার চুল পুড়ে গেলে তোর চুলগুলো নিয়ে
হ্যাঁ তাই তো বলছি, তোর চুলগুলো নিয়ে
আর চুল ছোট নিতে পারবে না,
তোর চুল নিতে পারবে না, যেটুকু পুড়ে যাবে সেটুকু নেবে তোর কাছে, তোকে টাকলা করে নিয়ে নেবে,
বল তোকে দেখো করবে।
তোকে টাকলা করবে না।
সোনার ধোয়া উঠছে
হুম।
কেন ঠিক আছে,
প্রচুর পুরো আছে কিন্তু
উফ, তুই কথা কম বলবি, বেশি কথা বলবি।
তোমার হাত পড়বে না তো?
মায়ের হাত বললে আর নিগার হবে না।
আস্তে আস্তে কতটুকু হয়ে গেল? বেশ,
মা এটা রানিং সরিয়ে দেবা এটা।
জলে ভিজালে তো অন্যরকম হয়ে যাবে।
উফ,
চুপ করে থাক একটু, মানুষ একটু চুপ করে থাকে।
আরে এখানে বক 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 করে।
কি সুন্দর! এতক্ষণ কখন আসবে? চলেও এসেছে। দাদা বৌদি দিবে, মানে দাদা বৌদি খাবার এনেছে, বিরিয়ানি।
শোনা, ওটা বন্ধ করে দিয়ে তো ভিডিওটা আবার পরে চালাবি। খালি বন্ধ করে রেখে দিবি, খুলবি না কিছু।
এবার অফ কর শোনা, পুরো লুকসটা দেখবি।
নে, এটা দিয়ে একবার করে নে, তারপরে আমি ভিডিওটা শুরু করবো।
চুল স্ট্রেট করে এসেছি ঘরে, এখন বাজে 9টা। আর রান্না বসিয়ে দিয়েছি, একদিকে ভাত হয়ে উবু দিয়ে দিয়েছি, আর এদিকে দেখো ভেন্ডির তরকারি হচ্ছে, বড়ি দিয়ে টমেটো দিয়ে আর আলু দিয়ে রান্না করছি ভেন্ডির তরকারি। আর এখানে সোনাই বসে রয়েছে, ও বিরিয়ানি খেয়েছে, ও আজকে ভাত খাবে না, ওর পিসি বিরিয়ানি দিল, সেই বিরিয়ানি খেলো। আমিও একটু খেয়েছি, আর একটু খিদে আছে অল্প, তো ভাতও খাবো অল্প করে। আর এখন দিয়ে আসবো সোনাইকে ওই বাড়ি, ও রাত্রে ওই বাড়িই থাকবে, বাড়ি আসবে না রাত্রে। আর কালকে বিয়ে, কালকের বিয়ের ব্লগও ছাড়বো, তোমরা দেখতে পারবে। আর আজকের ব্লগটা এখানেই শেষ করলাম। গুড নাইট, সবাই ভালো থেকো। আর কমেন্টে জানিও কেমন হয়েছে আমার চুল স্ট্রেট করাটা। তো টাটা।